তুলসী গাছটি শুকিয়ে গেছে, তাহলে সেই শুকনো ডালটি কি করবেন? অনেকে বলছে আমি যেখানে বসবাস করি আমার আশেপাশে তো কোনো বড় নদী নেই বা গঙ্গা নেই, সেক্ষেত্রে তুলসীর ডাল, তুলসী গাছ যদি বাড়িতে শুকিয়ে যায় তো কবে সেই শুকনো তুলসীর ডাল আপনারা জলে বিসর্জন দেবেন? অনেকে প্রশ্ন করেছে যে গুরুজি, যদি তুলসীর গাছ শুকিয়ে যায় সেক্ষেত্রে আমরা কবে সেটাকে উঠিয়ে জলে বিসর্জন দিতে পারি? সেক্ষেত্রে কি কোনো বাধা নিষেধ রয়েছে? শাস্ত্র কি বলছে, তুলসীর শুকনো ডাল কবে আপনি বিসর্জন দিতে পারবেন এবং কোথায় বিসর্জন দিতে হবে? ভক্তগণ, সকলের বাড়িতে কিন্তু তুলসী বৃক্ষ রয়েছে এবং এই তুলসী দেবীকে আমরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পূজিত করি এবং এটা আমাদের অবশ্যই কর্তব্য, একান্ত কর্তব্য। কিন্তু তুলসী যদি শুকিয়ে যায়, যখন তুলসী প্রাপ্তি হয়ে যায়, তখন সেই শুকনো ডালটা কি করা কর্তব্য? অনেককেই দেখা যায় তুলসীর শুকনো ডাল কিন্তু আস্তা কুড়ের মধ্যে ফেলে দেয়, নোংরা আবর্জনার মধ্যে ফেলে দেয়। এটা কিন্তু চরম অপরাধ, নিজের জীবনের বিপর্যয় করছেন। যেই তুলসী দেবীকে আপনি সাক্ষাৎ ভগবানের প্রিয়া রূপে আপনি পুজো করলেন, যার কৃপায় আমরা রাধারানীর কাছে পৌঁছে এবং রাধারানী গোবিন্দের কাছে পৌঁছে দেয়, অর্থাৎ ভগবানের কৃষ্ণ চরণে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমাদের প্রেম ভক্তি লাভ হয়, সেই তুলসী মহারানীকে আপনি কিভাবে অপমান করতে পারেন? তুলসী পাতা সতেজ থাকলে যে তুলসী, আর তুলসী শুকিয়ে গেলে যে তুলসী নয় তা নয়, কিন্তু তুলসীর সম্পূর্ণ কিছুই গোবিন্দের সেবায় সব সময় লেগে যায়। তুলসী তুলসী বৃক্ষ যেই গৃহে থাকে সেই গৃহ বৃন্দাবন সমতুল্য হয়ে যায়। এত পবিত্র এই তুলসী মহারানী, আর যার একটি পত্র ছাড়াও কিন্তু গোবিন্দ কোনো জিনিস গ্রহণ করেন না। চৈতন্য চরিতামৃতে স্পষ্ট বলা হয়েছে, একটি পত্র না দিলে কিন্তু ভগবান সেই জিনিস গ্রহণ করেন না। তাহলে সেই তুলসী দেবী যখন প্রাপ্তি হয়েছে, শুকিয়ে গেছে, সেটাকে আপনি কি করে নোংরার মধ্যে ফেলে দেন? আমাদের বিচার করতে হবে। তাই বলছি যে যদি তুলসী বৃক্ষ আপনাদের গৃহে শুকিয়ে যায়, সেক্ষেত্রে কোন দিন আপনারা তুলবেন? এই প্রশ্নই অনেকে আমার কাছে করেছেন। তো দেখুন, বিশেষ কোনো নিয়ম নীতি নেই। তুলসী বৃক্ষ শুকিয়ে গেলে অবশ্যই আপনি লাগাতে পারেন আরেকটি তুলসী এনে, কিন্তু মনে রাখবেন যদি জন্ম অশৌচ এবং মৃত্যু অশৌচ, আপনার যদি জন্ম অশৌচ, আপনার গিয়ে কোনো নবজাতক শিশু জন্মগ্রহণ করেছে, সেই অশৌচ চলছে, এবং কোনো ব্যক্তির দেহ রেখেছে অর্থাৎ প্রাপ্তি হয়েছে, পরলোক ধাম গমন করেছে, মৃত্যু অশৌচ চলছে, সেক্ষেত্রে অপবিত্র অবস্থায় কিন্তু আপনি এই বৃক্ষকে স্পর্শ করতে পারবেন না।
এছাড়াও চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এই দিনগুলি এবং সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে কিন্তু আপনি তুলসী বৃক্ষ তুলতে পারবেন না। তাহলে প্রশ্ন আসছে যে তুলসী বৃক্ষ আমরা কবে তুলব, সেক্ষেত্রে কি কোনো বারের নিষেধ আছে? অবশ্যই অমাবস্যা, পূর্ণিমা তিথি থাকাকালীন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, জন্ম মৃত্যু, অশৌচ যেগুলো, এবং মনে রাখবেন যেই দিন দ্বাদশী তিথি রয়েছে সেদিন কিন্তু আপনি তুলসী বৃক্ষকে স্থানান্তরিত করতে পারবেন না। অর্থাৎ তুলসী বৃক্ষ যেটা শুকিয়ে গেছে সেটাকে তুলে আরেকটি লাগাতে পারবেন না দ্বাদশীতে। এইগুলি শুধু দিন, তাছাড়া শনিবার, মঙ্গলবার এগুলো কোনো দিন নেই। যে কোনো দিন আপনি কিন্তু তুলসী বৃক্ষ যেটা শুকিয়ে গেছে সেটাকে তুলে ভালো জায়গায় বিসর্জন দিয়ে অথবা সেই শুকনো ডালটা রেখেও দিতে পারেন। তার বিশেষ কাজ রয়েছে, আমি বলে দিব, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আমি সম্পূর্ণ তথ্য তুলে ধরছি। তো বিশেষ কোনো দিনের কোনো নিয়মাবলী নেই, শনি, মঙ্গলবার, রবিবার যে কোনো দিন হোক, শুধু দেখতে হবে তিথিগুলো, যে অমাবস্যা পূর্ণিমা রয়েছে কিনা, দ্বাদশী তিথি রয়েছে কিনা, এবং চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ তিথি রয়েছে কিনা, এবং জন্ম মৃত্যু অশৌচ রয়েছে কিনা। এইগুলি বাদে আপনার যে কোনো দিন কিন্তু তুলসী বৃক্ষ আপনারা নতুন লাগাতে পারবেন এবং শুকনো ডালটিকে আপনারা বিসর্জন দিতে পারবেন, অথবা গৃহে শুকনো ডালটি রেখেও দিতে পারবেন, রাখার বিশেষ কারণ রয়েছে। তো অনেকে বলে থাকে যে না না আজকে তো আমার ছেলেটার জন্মদিন, আজকে আমার স্বামীর জন্মদিন, আজকে আমার এই হয়েছে, আজকে দেওয়া যাবে না। কখনো না, এগুলো সম্পূর্ণ ভুল কথা। তুলসী পত্র আপনি যেদিন সেদিন তুলতে পারবেন, শুধু এই তিথিগুলো বাদ দিয়ে এবং দ্বাদশীর দিন বাদ দিয়ে যে কোনো দিনও তুলতে পারবেন। আপনি একাদশীর দিনও কিন্তু তুলসী পাতা তুলতে পারবেন, গোবিন্দ সেবার জন্য অবশ্যই দিতে পারবেন, কিন্তু দ্বাদশীতে হবে না। আর কেউ যদি তুলসী পাতা নিতে আসে তাকে না করবেন না, শুধু তিথিগুলো দেখবেন, তিথিগুলো যদি পড়ে যায় সেক্ষেত্রে না করতে পারেন। কিন্তু শনিবার, মঙ্গলবার এসেছে, বৃহস্পতিবার, বুধবার, সোমবার এসেছে, রবিবার এসেছে, সেদিন আপনি অবশ্যই দেবেন। কারণ গৌর গোবিন্দ গোপাল সেবার জন্য তুলসী দেওয়া একান্তই প্রত্যেকটা ব্যক্তির কর্তব্য। অনেকেই বলে থাকে যে আমার ছেলেটার জন্মদিন, আমার মেয়েটার জন্মদিন, আমার স্বামীর আজকে আহ জন্মদিবস, আমার জন্মদিবস, আজকে আমাদের উম বিবাহ বার্ষিকী, এগুলো দিন আমরা দেব না। ভুল কথা। আজ শনিবার, আজ মঙ্গলবার, আজ দেব না, সম্পূর্ণ ভুল কথা। হরিভক্তি বিলাসে স্পষ্ট বলা রয়েছে যে শালগ্রাম শিলা এবং গোপাল বিগ্রহের অর্চনার জন্য অবশ্যই তুলসী চয়ন যে কোনো দিন করা যায়, শুধু এই তিথিগুলো বাদ দিয়ে যেগুলো বলে দিলাম, অমাবস্যা, পূর্ণিমা, জন্ম অশৌচ, মৃত্যু অশৌচ, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং দ্বাদশী তিথি, এইগুলো বাদে যে কোনো দিন তোলা যাবে। কিন্তু সূর্যাস্তের পরে এবং সূর্যোদয়ের আগে তোলা যাবে না, অর্থাৎ সূর্যোদয়ের থেকে শুরু করে সূর্যাস্তের আগে, অর্থাৎ দিনের যে কোনো সময় আপনি তুলতে পারবেন। এইবার আসছি ওই যে শুকনো ডালের বিষয়, যে যাদের তুলসী প্রাপ্তি হয়ে গেল, অর্থাৎ তুলসী গাছটি শুকিয়ে গেছে, তাহলে সেই শুকনো ডালটি কি করবেন? অনেকে বলছে আমার পাশে তো আমার আমি যেখানে বসবাস করি আমার আশেপাশে তো কোনো বড় নদী নেই বা গঙ্গা নেই, সেক্ষেত্রে তুলসীর ডাল কি করতে পারি? মনে রাখবেন, দেখবেন বছরের অনেক সময় কিন্তু অনেকেরই তুলসী পাতার অভাব হয়, তুলসী পাতা শুকিয়ে যায়, কুচকে যায়, ছোট হয়ে যায়, ঠাকুর সেবার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়। তখন কি করতে হবে? তুলসী তো লাগবে, তুলসী ছাড়া গোবিন্দ পূজা কখনোই সম্ভব নয়, সম্ভব নয়, কল্পনাই করা যায় না। তুলসী ছাড়া ভগবান কিছুই গ্রহণ করবে না। তাই তুলসী একান্তই অপরিহার্য। তো কি করবেন, এই তুলসীর শুকনো ডাল আপনারা বাড়িতে রেখে দেবেন। আপনার যেই বৃক্ষটি শুকিয়ে গেছে শুকনো ডালটা রেখে দেবেন এবং আপনারা কি করবেন, সাইজ সাইজ করে রেখে দেবেন। কেন? কারণ কার্তিক মাসে দামোদর ব্রত থাকে, নিয়ম সেবা ব্রত। তো পুরো একটি মাস কি করতে হয়, এই তুলসীর সাথে রুই সলতে পেঁচিয়ে ঘি দিয়ে কিন্তু সেই দামোদর ভগবান, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দীপদান করতে হয়, আকাশ দীপদান করতে হয়। সেই সময় আপনার এই শুকনো ডাল কাজে লেগে যাবে। এছাড়াও বছরে কোনো সময় যদি পাতার আপনার অভাব অভাব হয়, তুলসী পাতার যদি অভাব হয়, তাহলে কি করবেন, এই শুকনো ডালটা ভোগের সাথে স্পর্শ করে দিতে হয়। জলের সাথে ভগবানকে যেই জল আপনি সেবা দেবেন তার সাথে স্পর্শ করে দিতে হয়, তাহলে কি হয়, ভগবান সেটা গ্রহণ করেন। ভগবানের চরণে আপনি কি করবেন, আহ তুলসী দেবেন, কিন্তু তুলসী আপনার কাছে নেই, অভাব রয়েছে, তাহলে কি করবেন, আপনার গৃহে যে তুলসী মঞ্চের শুকনো তুলসী গাছ রয়েছে সেই ডালটা কি করবেন, আপনি ভগবানের চরণে স্পর্শ করিয়ে দিলেন, তাহলে ভগবানের চরণে তুলসী দেওয়া হলো। এছাড়াও বলে রাখি, অনেকেই অনেক সময় কিন্তু ভালো চন্দন পান না, চন্দন বেটে ফুলের সাথে আর তুলসীর সাথে মিশ্রিত করে তো ভগবানের অঙ্গে দিতে হয়, চরণে দিতে হয়, তাহলে অনেকেই কিন্তু চন্দন পান না। সেক্ষেত্রে কি করবেন, এই যে তুলসীর ডাল, মনে রাখবেন এটাকে বলা হয় হরিচন্দন, তুলসীর ডাল, তুলসী কাষ্ঠ চন্দন যেটা, সেই তুলসীর শুকনো ডালটা কি করবেন, ওই চন্দন পাটার মধ্যে জল দিয়ে শুকনো ডালটাই আপনি ঘষবেন, ঘষে ঘষে যেই কাষ্ঠের চন্দনটা উৎপন্ন হবে সেটাই আপনি ভগবানের অঙ্গে দেবেন, ভগবান এতে আরো প্রসন্ন হন। এছাড়াও বিশেষ একটি কথা বলে রাখি, এই যে তুলসীর ডাল আপনারা কি করতে পারেন, ইট দিয়ে উনুন বানিয়ে সে তুলসীর ডাল দিয়ে ভগবানকে পরমান্ন অর্থাৎ পায়েস রন্ধন করে রান্না করেও সেবা দিতে পারেন। কেউ যদি তুলসীর শুকনো ডাল দিয়ে পায়েস রান্না করে ভগবানকে দেয়, ভগবান অতি প্রসন্ন হয়, অবশ্যই তার ভক্তকে তিনি কৃপা করে থাকেন, সে ব্যক্তির বৈকুণ্ঠ ধাম লাভ হয়। এত মাহাত্ম্য রয়েছে তুলসীর, হরিভক্তি বিলাসে স্পষ্ট তুলসীর মাহাত্ম্য বলে দেওয়া হয়েছে। তাই তুলসীর কোনো জিনিসই কখনো ফেলতে নেই। তুলসীর তলের যে মৃত্তিকা সেটাকে আপনার তিলক হিসেবে ব্যবহার করতে পারেন। তুলসীর শুকনো ডাল, তুলসী মঞ্জুরি, তুলসী পাতা সমস্তই পবিত্র। তুলসীর ওই যে শুকনো ডাল সেটাকেও আপনি ছোট ছোট করে নিয়ে সেটার সাথেও কিন্তু আপনি মালা করে সেটা নিজেও পরতে পারবেন।
এত মাহাত্ম্য রয়েছে এই তুলসীর। তাই তুলসীর শুকনো ডাল আপনারা যে কোনো দিন তুলতে পারবেন এবং নতুন তুলসী লাগাতে পারবেন, তবে শুধু এই তিথিগুলো বাদ দিয়ে যেগুলি আমি ভিডিও শুরুতে আপনাদের বলে দিলাম। এবং তুলসীর ডালটি, শুকনো ডালটি আপনারা যে কোনো জায়গায় ফেলবেন না, গঙ্গাতেও বিশেষভাবে দেওয়ার দরকার নেই, আপনারা বাড়িতেই রেখে দেবেন, অনেক কাজে লাগে, অনেকেরই অনেক কাজে লাগে। তাই এই তুলসীর শুকনো ডাল আপনারা এইভাবে ঠাকুর সেবায় লাগাতে পারেন। তাহলে ভিডিওটি আজকে এখানেই বিশ্রাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটিকে যতটা পারবেন সকলের মাঝে শেয়ার করুন, কারণ অনেকেই জানে না, তারা যে কোনো দিন তুলতে ভয় পায়। তারা দেখা যায় যে শুকনো ডাল তুলে যে কোনো নোংরা আবর্জনার মধ্যে ফেলে দিল, এতে কি হয়, অপরাধ স্পর্শ। অপরাধ কাকে করবে? যে কাজটি করবে তাকেই অপরাধ স্পর্শ করবে। আর তুলসী যদি রুষ্ট হয়ে যায় তাহলে কিন্তু গোবিন্দ সেবা থেকে আমরা বঞ্চিত হয়ে যাব, ব্যতিক্রম হয়ে যাব, গোবিন্দ স্বীকার করবেন না। তাই যে কোনো প্রকারে তুলসী মহারানীকে আমাদের কি করতে হবে, সন্তুষ্ট করতে হবে এবং শ্রদ্ধা করতে হবে এবং সযত্ন সম্মান করতে হবে। তাই তুলসী মহারানীকে আপনার শুকনো ডালটা বাড়িতে রেখে দেবেন, সেই শুকনো ডাল ভগবানের সেবায় লাগাবেন। তাই এই কথাগুলো জানানোর জন্যই সকলের মাঝে ভিডিওটিকে শেয়ার করুন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং আমাদের Madhur Krishna Kotha চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবসময় আপনার আমাদের পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদ সবসময় আমাদের মাথার উপর রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তুলসী মহারানী।